বৃষ্টি তো তখন ভাই ঝেড়ে দেবে না, ও আর থাকবে না।
আসসালামু আলাইকুম।
তিনটে সাইডে।
আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার মডেল Tusker junior Ashok Leyland 1214 XL DC। দেখুন, এখানে লেখা আছে 1214 XL DC। এখানে ডিসি অর্থ হচ্ছে এটা ডে ক্যাবিন বা সিঙ্গেল কেবিন বা হাফ কেবিন যেটা বলেন। আরেকটা মডেল আছে এই কেবিনের, যেটাকে বলা হচ্ছে স্লিপার কেবিন, সেটার পাশে লেখা থাকে এসসি। এই গাড়িটাতে আপনারা 22 ফিট বডি করতে পারবেন। যারা কাভার বডি করতে চান তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট। এই গাড়িতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা হিনো সিরিজের engine, H series 4 cylinder turbocharger এবং ইন্টারকুলার যুক্ত ডিজেল ইঞ্জিন এবং ইঞ্জিনের হর্স পাওয়ার 120 হর্স পাওয়ার এবং ইঞ্জিনের টর্ক 415 নিউটন মিটার এবং ইঞ্জিনের সিসি হচ্ছে 3839 সিসি। আমি আগে গাড়িটার চতুর্পাশটা ঘুরে দেখাবো। এই 12-14 গাড়ির কয়েকটা ভেরিয়েন্ট আছে, তার ভিতরে একটা আছে 19 ফিট, একটা আছে 20 ফিট, আর এটা হচ্ছে 22 ফিট বডি করা যায়, আর আরেকটা আছে হচ্ছে 24 ফিট বডি করা যায়। হেডলাইট এবং ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প আলাদাভাবে সেট আপ করা। যদি সামনে থেকে নিচের অংশ দেখি, সামনের এক্সেলটি I section reverse ইলিওয়ার type এবং সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং দেওয়া আছে। এদের সামনে টার্বো চার্জার এবং ইন্টারকুলার। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট 7টা টায়ার দেওয়া আছে। সামনে দুইটা, পিছনে চারটা এবং স্পেয়ারে একটা, টোটাল 7টা টায়ার। এটা হচ্ছে সামনের চাকা। টায়ার সাইজ 9 আর 20। এবং এই গাড়িতে যে টায়ারগুলো দেওয়া আছে সবগুলোই রেডিয়াল টায়ার। ফুয়েল ট্যাঙ্কটি সম্পূর্ণ মেটালিক এবং ফুয়েল ট্যাঙ্কের এই যে মুখের যে ক্যাপটা আছে এটা লক সিস্টেম, এটা চাবি দিয়ে খুলতে হবে, চাবি দিয়ে লক করতে হবে। এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি 212 লিটার। চেসিসের উপরে একটা রানার চেসিস, এটাকে বলে রানার চেসিস বা অনেকে বলে হুইল চ্যানেল বা হুইল কাট, এটা দেওয়া আছে। এটা কোম্পানি থেকেই অ্যাড করা। লিফ স্প্রিং হ্যাঙ্গারটি খুবই শক্তিশালী এবং মজবুত। এটা ওভারলোড টানতে খুবই শক্তিশালী ভূমিকা পালন করে। এটা ভাঙে না, ভাঙার রেকর্ড নেই বললেই চলে। এবং পিছনের টায়ারের ভিতরে দেখুন অনেক বড় গ্যাপ দেওয়া আছে। দেখবেন রাস্তায় অনেক গাড়ি যখন চলাচল করছে তখন এই গাড়ির টায়ারের পেটে পেটে ঘষা খাচ্ছে, কিন্তু এই গাড়িটার পিছনের দুইটা টায়ারের ভিতরে অনেক বড় ব্যবধান দেওয়া আছে। এই টায়ারের পেটে পেটে ঘর্ষণ লাগার সম্ভাবনা কখনোই নাই। এখানে মাল্টি লিফ স্প্রিং দেওয়া আছে। পিছনের সাসপেনশনে দুইটা স্টেজে দেওয়া আছে, একটা হচ্ছে হেল্পার এবং একটা হচ্ছে মেইন।
এই গাড়িতে ব্রেকিং সিস্টেমে সার্ভিস ব্রেক হিসেবে air dual line scam brake ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেকও পিনিয়ামেটিক। দেখুন, এখানে স্ল্যাক অ্যাডজাস্টার ব্যবহার করা হয়েছে, অটো স্ল্যাক অ্যাডজাস্টার, এই যে এটি, যে কারণে যখন এই গাড়ির ব্রেক শু ক্ষয় হবে তখন অটোমেটিক ব্রেক অ্যাডজাস্ট হয়ে যাবে, মেকারদের কাছে নিয়ে আর ব্রেক অ্যাডজাস্ট করা লাগবে না। এটা পিছনের চাকা, দেখুন চাকার সাইজ 9 আর 20। যদি গাড়ির পিছন থেকে দেখি তো সাসপেনশন এবং এখানে আছে ডিফেন্সিয়াল, স্পেয়ার টায়ার। এই গাড়িতে শ্যাফট দেওয়া আছে, এই যে কাটিং শ্যাফট দুইটা।
গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 12 ভোল্টের একটা সিঙ্গেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা 110 এম্পিয়ার আওয়ারের। এই যে এখানে লেখা আছে 12 volt 110 ampere hour. ZF synchromesh gear box ব্যবহার করা হয়েছে। এই গিয়ার বক্সটিতে 6 স্পিড ফরওয়ার্ড, অর্থাৎ সামনে 6 স্পিড এবং পিছনে 1 স্পিড, টোটাল 7 স্পিড গিয়ার দেওয়া হয়েছে। সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার, এই যে শক অ্যাবজর্বার দেওয়া আছে। অক্সিলারি ব্রেক হিসেবে বাটারফ্লাই, যে হপার ব্রেক বা এক্সস্ট ব্রেক, যেটা বাটারফ্লাই টাইপ, এটা ব্যবহার করা হয়েছে। এছাড়া দেখুন এর কাটিং শ্যাফটে আমি যদি এখান থেকে দেখাই যে কাটিং শ্যাফট এবং ফ্লাঞ্জের ভিতরে দাঁত দেওয়া আছে, গিয়ার গিয়ার দেওয়া আছে, যে কারণে আপনার কাটিং শ্যাফটের নাট বোল্ট ভাঙার সম্ভাবনা নাই। এখানে 2 স্টেপ ফুট স্টেপ দেওয়া আছে, যখন এর উপরে পা দিয়ে উঠবেন খুব সুন্দরভাবে আরামসে উঠতে পারবেন।
এখানে যে হুইল চ্যানেল বা রানার চেসিস দেওয়া আছে, দেখুন সেটা এই যে এখান থেকে কার্ভ করা, এই যে এখান থেকে কার্ভ করে দেওয়া আছে। যদি এখান থেকে দেখায় যে এখান থেকে কার্ভ করে এখান থেকে ঢাল দিয়ে দেওয়া আছে, দিয়ে ওখানে ইঞ্জিন বরাবর দিয়ে রাখছে। যখন আপনি বডি করবেন, আপনি বডিটা করবেন কিন্তু যে এই পর্যন্ত, যে এখানে যে এয়ার ক্লিনারের যে এখানে এসে আছে, হোজ আছে, এই পর্যন্ত করবেন। আর যদি এখানে দেখায় যে এই পর্যন্ত আপনি বডি, তো যখন বডিতে লোড থাকবে তখন যদি আপনি ব্রেক করেন বা গাড়ির সামনের অংশ কিন্তু এখানে সবসময় এখানে কিন্তু ভর দিতে থাকে, হ্যাঁ, এখানে লোডটা থাকে। তা যদি আপনি এখান থেকে রানার চেসিসটা অনেকে করে কি এখান থেকে এরকম খাড়াভাবে রেখে দেয়, যদি এভাবে খাড়াভাবে রাখেন তাহলে বারবার এখানে চাপ লাগবে, চাপ লাগতে লাগতে এখানে যে মূল যে চ্যাসিস আছে এটা এখান থেকে ক্র্যাক হয়ে যাওয়ার ভয় আছে। যদি আমি ওই পাশে দেখাই, এখান থেকে যদি আপনি খাড়া করে রাখেন, আর যদি এইভাবে ঢাল করে রাখেন, কোম্পানি যেভাবে দিয়ে রাখছে যদি এইভাবে ঢাল করে রাখেন এবং ইঞ্জিন পর্যন্ত দিয়ে রাখেন, যারা গ্যারেজে বডি করবে তাদেরকে বলে দেবেন, তাহলে আপনার এখানে বারবার যখন ভর দিতে থাকবে বা মালামাল লোড এখানে বল প্রয়োগ করবে প্রচুর পরিমাণে, তখন কিন্তু আর চ্যাসিসটা আপনার ক্র্যাক হওয়ার ভয় থাকবে না। এবং দেখেন এখানে কোম্পানি থেকে এই উপরে রানার চ্যাসিস, তারপর চ্যাসিস এর নিচে কিন্তু এই যে দেখুন আরেকটা, এই যে এটা আরেকটা গার্ডার দেওয়া আছে, যেটা একেবারে ওই যে ইঞ্জিন বরাবর দিয়ে রাখছে। এটা দেওয়ার পরে আপনার চ্যাসিসটা, মূল চ্যাসিসটা থাকবে খুবই সুরক্ষিত, কখনোই ক্র্যাক হওয়ার ভয় নাই এখান থেকে আর। এখন আমরা কেবিনের ভিতরের দৃশ্যটা দেখব। ডান পাশের দরজা, ডোর গ্লাস ওঠানামা করার জন্য হ্যান্ডেল, দরজার খোলার লক রিলিজ, আর এটা হচ্ছে ডোর লক মেশিনটা অন অফ করার জন্য।
Accelerator pedal, brake pedal, clutch pedal. Semi digital একটা মিটার বোর্ড ব্যবহার করা হয়েছে। দেখুন, এখানে ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে, যার ভিতরে কিলোমিটার দেখা যায়। এপাশে আছে হাওয়ার মিটার, উপরে কিলোমিটার পার ঘন্টা দেখায়, আরপিএম, হিট মিটার এবং ফুয়েল মিটার, এবং উপরে কিছু সিম্বল দেখায় যেটা পার্কিং, ইঞ্জিনের যে অয়েল পাম্পটা কাজ করছে কিনা, ব্যাটারি চার্জ হচ্ছে কিনা, তারপর হচ্ছে ডানে বামে যে ইন্ডিকেটর দেওয়া হয় সেসবগুলো সব এখানে দেখায়। ড্রাইভার প্রয়োজনীয় সকল সিম্বল এখানে দেওয়া আছে। Emergency switch, headlamp adjust, engine stopper cable, আর এটা হচ্ছে 12 ভোল্টের একটা আউটপুট লাইন। এর ডকুমেন্টের জন্য একটা টুল বক্স দেওয়া আছে। হ্যান্ড ব্রেকটা অন অফ করার জন্য এখানে সুইচ দেওয়া। হেল্পারের জন্য একটা প্রশস্ত অনেক বড় সিট দেওয়া আছে। এখানে অনায়াসে তিনজন মানুষ বসতে পারবে। রুম লাইট, সান প্রোটেক্টর সব কিছু দেওয়া আছে। সামনে 6 স্পিড এবং পিছনে একটা, টোটাল 7টা গিয়ার। যেহেতু এটা সিঙ্গেল কেবিন, এজন্য এখানে ঘুমানোর কোনো জায়গা নাই। ড্রাইভারের সিটটা 6 ওয়ে অ্যাডজাস্টেবল, সামনে পিছে উপরে নিচে করা যায়। আর স্টিয়ারিং সিস্টেমটা সম্পূর্ণ হাইড্রোলিক পাওয়ার স্টিয়ারিং।
এখন আমরা কেবিনটা ফোল্ডিং দিব। এই কেবিনে কোনো হাইড্রোলিক ফোল্ডিং জ্যাক নাই, এটা ম্যানুয়ালভাবে লকটা রিলিজ করলেই কেবিনটা অটোমেটিক উঠে যায়। কেবিন লক রিলিজ করার জন্য এখানে প্রবেশ করাবো এবং বাম দিকে একটা টার্ন নিব। এরপর নিচে যে এখানে যে নবটা আছে এটা ভিতর দিকে চাপ দিব। চাপ দিয়ে শুধু কেবিনের চাবিটা টান দিব কাছের দিকে, এই যে অটোমেটিক কেবিনটা উঠে গেছে। এখানে একটা এই যে লক আছে, এই লকটা দিয়ে দিতে হবে যেন কেবিনটা না পড়ে, দুর্ঘটনা ঘটতে পারে, এজন্য অবশ্যই এটা দিয়ে দিতে হবে। সামনের চাকার service brake, power steering, gear box. সামনের সাসপেনশনে এখানে হাইড্রোলিক শক অ্যাবজর্বার দেওয়া আছে এবং লিফ স্প্রিং। বস কোম্পানির ইনলাইন ফুয়েল পাম্প দেওয়া আছে, মেকানিক্যাল গভর্নরযুক্ত লাইন পাম্প। দেখুন ইঞ্জিনের উপরে এইচ সিরিজ লেখা আছে। এই এইচ সিরিজের মানে হচ্ছে হিনো সিরিজ। জাপানের হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে, যে কারণে এই ইঞ্জিনের উপরে এইচ সিরিজ লেখা থাকে। 3839 সিসি, 120 হর্স পাওয়ার এবং 415 নিউটন মিটার টর্ক।
যারা কাভার বডি করতে চান তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা অনেক তেল সাশ্রয়। লিল্যান্ড কোম্পানি থেকে বলে থাকে মাইলেজ 7, কিন্তু বাংলাদেশে যে ডিজেল ফুয়েল পাওয়া যায় আসলে এটা অ্যাকুরেট পিউরিফাইড না, অর্থাৎ এর ভিতরে এই ডিজেলের ভিতরে পানি থাকে, প্রায় 20 থেকে 30% থাকে পানি। যে কারণে বাংলাদেশে কিন্তু ইলেকট্রিক পাম্প গাড়িগুলো তেমন ভালো চলে না, কারণ যদি ডিজেলের ভিতরে পানি থাকে তাহলে ইলেকট্রিক পাম্পগুলো খুবই সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে লাইন পাম্পগুলো আবার খুব ভালো চলে। এজন্য বাংলাদেশে যে লাইন পাম্পের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো খুব ভালো সার্ভিস দেয়। তো লিল্যান্ড কোম্পানি থেকে বলে থাকে 7 মাইলেজ, কিন্তু বাংলাদেশের যে তেল আছে বা রাস্তা যেমন খারাপ বা ড্রাইভাররা যে চালায় তার উপর ভিত্তি করে একটা মাইলেজ পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি প্রায় 6 মাইলেজ অনায়াসে পাবেন, অর্থাৎ 1 লিটার ডিজেলে আপনি 6 কিলো মাইলেজ পাবেন। গাড়িটাতে 22 ফিট বডি করতে পারবেন, কাভার বডি বা খোলা বডি যেটাই করুন না কেন 22 ফিট বডি করা যাবে। যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক বাটনে একটি লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।